প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। দর্শক আপনাদেরকে প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি নতুন আরেকটি প্রতিবেদনে। দর্শক আমরা চলে আসছি মাহবুব ভাইয়ের খামারে। মাহবুব ভাইয়ের এই সপ্তাহের সেরা কিছু সংগ্রহ আপনাদের সামনে তুলে ধরার জন্য। তো দেখতে পাচ্ছেন খুব চমৎকার কয়েকটি গাভী আমরা দেখতে পাচ্ছি। মাহবুব ভাইয়ের এই সপ্তাহের সংগ্রহ চারটি মাত্র গাভী। এই চারটি গাভী আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি এবং বিস্তারিত জানবো। আশা করি পুরো প্রতিবেদনটা জুড়ে আপনারা আমাদের সাথেই থাকবেন। এবং চারটা গাভীর মধ্যে সম্ভবত দুইটি বাচ্চা সহ দুধের গাভী আর দুইটি হলো প্রেগনেন্ট। দুইটি কি দুইটি প্রেগনেন্ট না ভাই?
নেগো রাইতো। হ্যাঁ, দুইটা প্রেগনেন্ট।
দুইটি প্রেগনেন্ট। তো অপেক্ষা করবেন এবং পুরো প্রতিবেদন জুড়ে আপনারা আমাদের সাথে থাকবেন।
এমন দেখে উপর
তো আমরা কথা বলি মাহবুবের সাথে।
এই এই
মাহবুব ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। হ্যাঁ ভাই, শুক্র আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালোই রাখছে ভাই।
আচ্ছা, এই জানেন নাকি আপনি গাভী কম দেখাচ্ছেন, গাভী সংগ্রহ কম করতেছেন,
গাভী ভাই কম করতেছি ভাই, গরু আইনা সারা ভাই না বাড়তে না আগে বিক্রি হয়ে যায়।
আগে বিক্রি হয়ে যায়?
হ্যাঁ, গরু এই জন্য প্রতিবেদনও করা ভাই না। এই যে অনেক লোক কয় যে প্রতিবেদন দেন না কে ভাই, ব্যবসা বাদ দিলেন নি। আসলে অরিজিনাল তা না ভাই, অরিজিনাল আমার বেচা কিনে ভালো।
আচ্ছা, বেচা কিনা ভালো?
হ্যাঁ, আল্লাহ রহমত আমার বেচা কিনা ভালোই, গরু আইনা হারা ভাই না বেচা হয়ে যায়।
আচ্ছা, এই সপ্তাহে অফার অফার আছে নাকি?
আছে।
আচ্ছা, অফারটা আমরা পরে জানবো, নাকি এটা একটা মানে কি বলবো যে পুরস্কার হিসেবে, কারণ শেষ আগে বলে দিলে আর পাবলিককে ওইভাবে দেখবে না।
হ্যাঁ হ্যাঁ, পুরস্কার হিসেবে দেব না।
তো কয়টি সংগ্রহ রয়েছে এবার?
এবার ভাই চারটি যে
চারটি। আচ্ছা, তো চারটি গরু মাত্র চারটি কেন, গরু পাওয়া যাচ্ছে না নাকি?
গরু আনছিলাম ভাই আটটা, আটটা আনছিলাম, চারটা বিক্রি হয়ে গেছে কালকে, এখন চারটা গরু আছে।
আটশোটা। মা দর্শক আমাদের সাথে থাকবেন এবং এই প্রতিবেদনটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই শেয়ার করে দেবেন, অন্যকে দেখার সুযোগ করে দেবেন।
হ্যাঁ হ্যাঁ,
আমরা প্রথমেই এই গাভীটা সম্পর্কে জানবো। প্রথম এক নম্বর গাভীটা দেখানোর চেষ্টা করতেছি। এটা একটু সাইজে ছোট না,
সাইজে ছোট ভাই, দানায় খুব ভালো, দানায় খুব ভালো ছোটোর মধ্যে।
দানায় মানে ছোট মরিচের কি ঝাল বেশি?
হ্যাঁ, ওই যে কোথায় বিন্দু মরিচে জাল বেশি, ওর ভাই দুধ আছে পরন ভরা।
আচ্ছা, দুধ আছে, অন্তর ভরা দুধ।
হ্যাঁ, অন্তর ভরা দুধ ওর। হুম, দেন না চামড়াটা কি একবারে সিল্কাটা কি পাতলা, একবারে কাগজের মতো।
আচ্ছা, দুধও অন্তর ভরা দুধ থাকে তো না?
হ্যাঁ, একবারে গাই পরিমাণ দুধ না, দুধ আমার মনে হয় আশা করি যে পনেরোটাই হয়নি, হইতে পারে, কিন্তু মোটামুটি বারো তেরোর মতো নামছে, বারো তেরো দুধ নাইমে গেছে।
পনেরোটা হবে? হ্যাঁ। আচ্ছা, আমরা একটু হ্যাঁ,
দেখি, এই দেখেন, এই যে বাচ্চা দিচ্ছে আজকে প্রায় আট নয় দিন হয়ে আসে।
বাচ্চাদের বাচ্চা দিচ্ছে কবে?
এই দেখেন, হ্যাঁ দেখছেন, এখানে সকালবেলা দেখলে একবারে ভইরে দেবো গা মনটা।
আট নয় দিন। হ্যাঁ, মনটা ভরে যাবে।
হ্যাঁ, গরুটা উলান পুলান নয় সকালবেলা আটবার পারে না।
সাথে কি বাচ্চা?
মেয়ে বাচ্চা।
মেয়ে বাচ্চা। এটা না?
হ্যাঁ হ্যাঁ, বাচ্চার বয়স আপনার ছয় সাত দিন হয়েছে।
কয়দিন হলো বাচ্চার বয়স? ছয় সাত দিন হয়েছে।
হ্যাঁ,
কেমন পার্সেন্টেজ কেমন পাইছে বলে মনে হয়?
বাচ্চা পার্সেন্টে ভালো হয়েছে।
কত, সেভেন্টি?
হ্যাঁ, ওই রকমই।
সেভেন্টির কাছাকাছি হবে। হ্যাঁ, বেশি হবে না,
হুম, একটু বেশি মনে হয়। হ্যাঁ, বাচ্চা যাতে মানে ভালো পাইছে।
যাতে মানে ভালো পাইছে।
হুম,
আচ্ছা, এই গাভীটা কি দাঁত হয়েছে?
না এটা দাঁত হয় নাই।
এখনো দাঁত হয় নাই।
না,
আচ্ছা, এখনো দাঁত হয় নাই। তাহলে পনেরোটা দুধ আপনি পাবেন, গ্যারান্টি দিচ্ছেন?
হ্যাঁ গ্যারান্টি একবারে।
হ্যাঁ,
মনে করেন যে তেরোটা তো নাই গেছে।
তেরোটা নামছে।
হ্যাঁ, তেরোটা নামছে দুধ।
সকালবেলা কয়টা পেয়েছেন?
সকালবেলা আজকে সাড়ে আটশো রয়েছে।
সাড়ে আট।
হুম, ওই সাড়ে আটশো নয়শো রইলে ভাই আমি আটশো করে দেবো, আর আটশো রইলে সাতশো কমু।
আচ্ছা, তাহলে বিকাল, আচ্ছা আর বিকালবেলা তাহলে পাঁচ ছয় আশা করা যাচ্ছে।
হ্যাঁ
হুম। দিন।
হ্যাঁ, ঠিক আছে।
আবার।